আমরা এখন দাঁড়িয়ে রয়েছি দুর্গাপুর হাইওয়ের ওপরে। কটা বাজে? নটা সাত। সরি, মাননীয়া বলেছিলেন মহিলারা বাইরে বেরোবেন না। আমি তো রাস্তায়, দুর্গাপুরে। দিদিমণির কথায় আমি তো ভীত, কি হবে আমার আমি জানি না যে ওই ডাক্তার পড়ুয়া মেয়েটির মতো আমাদেরও কিছু হবে কিনা।
হাঁপিয়ে গেলাম, দৌড়তে দৌড়তে আসছি। আটটা না বাজে, কারণ আটটা বেজে গেলে আর বাইরে যদি থাকি তাহলে তো যে কোনো সময় আমাদের উপর অত্যাচার হবে। আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন, আজকে রাত বারোটার পর বারণ করেছেন উনি কেউ যেন না বেরোয়, কারণ উনি তো সুরক্ষা দিতে পারবেন না। তাই আমার সমস্ত বোনেরা, আমার সমস্ত দিদিরা, মায়েরা যারা পশ্চিমবঙ্গে থাকেন, আপনাদেরকে বলবো আপনারা যেখানেই থাকুন আটটার মধ্যে কিন্তু বাড়ি ঢুকে যাবেন।
দেখুন, রাত আটটা বেজে গেছে, আমি বাড়ি চলে এসেছি। বারবার বলছি, আমাদের রাজ্যের সব মেয়েরা যারা বাইরে রয়েছেন, আটটার মধ্যে বাড়ি ঢুকুন, তা না হলে আমাদের রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী আমাদের নিরাপত্তা দেবেন না। তাই নিজেদের নিরাপত্তা সুনিশ্চিত করতে আপনারা রাত আটটার মধ্যে বাড়ি ঢুকুন। আমিও ঢুকে গেছি।
Thank you so much.
দর্শক দেখছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী দুর্গাপুর কাণ্ডের পরে যে মন্তব্য করেছেন তারই প্রতিবাদ শুরু হয়েছে কটাক্ষের আকারে। ইনি হচ্ছেন বিজেপির মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, ইনি হচ্ছেন বিজেপি এমএলএ অগ্নিমিত্রা পল, ইনি হচ্ছেন বিজেপির মুখপাত্র কেয়া ঘোষ। ওনারা এইভাবে প্রতিবাদ করছেন, কেউ বাড়িতে বসে, কেউ বাড়িতে ঢুকেই, কেউ বা রাস্তা থেকেই। আসলে রাজ্যের মুখ্যমন্ত্রী যে মন্তব্যটা করেছেন দর্শক, এর কিন্তু প্রতিবাদ হওয়াটাই উচিত। একজন মুখ্যমন্ত্রী হিসেবে যেটা বলেছেন এটা একেবারেই কাম্য না এবং চিন্তারও। উনি ঠিক কি বলেছেন দর্শক, দুর্গাপুর কাণ্ডের পরে যারা শুনেছেন তারা তো জানেন, আমি আজকে আরও একবার শোনাবো। যখন ওনাকে প্রশ্ন করা হয়েছিল এই যে ঘটনা ঘটেছে এই বিষয়ে আপনি কি বলবেন, প্রথমত উনি তো যেটা করে থাকেন অন্যান্য ব্যাপারে সব কিছু ঠেলে দেওয়া, নিজে কোনো দায় দায়িত্ব না নেওয়া, এক্ষেত্রেও সেটা করেছেন। যেহেতু ওটা বেসরকারি মেডিকেল কলেজ, ফলে ওটা ওদের দায়িত্ব বলে সব দায় ঠেলে দেওয়ার চেষ্টা চেষ্টা করেছেন। এবং সেই সঙ্গে মহিলাদের রাতে বাইরে বের হওয়া নিয়ে যে কথাটা বলেছেন দর্শক, আরও একবার শুনুন, তারপরে আমি ব্যাখ্যাতে আসছি।
Thank you so much.
Please don't include this and this. You can ask the police. Huh? That police, it is not me, it is a police. There is a private college. The matter nobody is supporting. And that girl, it is shocking. She was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? How they came out in the night at twelve thirty? And it happens in the, so far I know, forest area. And twelve thirty, I do not know what happened, investigation is on. I'm shocked to see the incident. But private medical colleges also is to take care for their students, and especially the girl child at night time. They should not be allowed to come out in the outside. They have to protect themselves also. আর তারপরে বিভিন্ন রাজ্যের ছেলেমেয়েরা যেখানে পড়তে আসে, এবং তাদেরও আমি অনুরোধ করব রাত্রিবেলা না বেরোতে।
ওই যে মন্তব্য করেছেন যে রাতে না বের হন, তো তারই আর কি প্রতিবাদ আপনারা দেখছেন। একজন মুখ্যমন্ত্রী এই কথাটা বলেন কি করে দর্শক? এবং উনি পুলিশ মন্ত্রী, উনি বলছেন রাতে মেয়েরা যাতে বাইরে না বের হন। তার মানে কি? তার মানে উনি প্রমাণ করে দিচ্ছেন যে বাইরে বের হলে যে ঘটনা ঘটেছে দুর্গাপুরে সেটা ঘটতে পারে, ধর্ষণ হতে পারে। তাহলে একজন পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী যদি এই কথাটা বলেন, তাহলে বাংলার মেয়েরা কি করে রাতে বের হতে সাহস পাবেন, যখন মুখ্যমন্ত্রী বলছেন, পুলিশ মন্ত্রী বলছেন এবং ঘটনা ঘটছে? তো সেই জন্যে ওনারা এইভাবে প্রতিবাদ করছেন যে এখন তো রাতে আছি রাস্তাতে, তো কি করব এখন? বা অগ্নিমিত্রা পল বলছেন না, হাঁপাতে হাঁপাতে ঢুকে পড়েছি বাড়িতে, কি করব, না হলে মুখ্যমন্ত্রী তো বলেছেন কোনো দায়িত্ব নেব না, নিজেদের দায়িত্ব নিজেদেরকেই নিতে হবে, তাই চলে এসেছি দৌড়াতে দৌড়াতে বলছেন। কেয়া ঘোষ তো আগেই ঢুকে বসে রয়েছেন বাড়িতে, আটটার আগেই ঢুকে বসে রয়েছেন। আসলে ওই যে ঘটনা ঘটেছে ওটা কিন্তু আটটার আগেই, মানে আটটার সময়ে। যদিও মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেছেন। মুখ্যমন্ত্রী এই যে বললেন না কি রাত্রি সাড়ে বারোটায় কেন বের বের হবেন, রাত্রি সাড়ে বারোটার ঘটনা না ওটা, যেটা অভিযোগ করা হয়েছে দেখবেন ওখানেও রাত আটটার কথা বলা আছে, এবং মেডিকেল কলেজের যে বিষয়টা মানে ওরা যেটা বলেছে সেখানে দেখবেন রাত্রি আটটার কথা বলা আছে, এবং ওখানে দশটা পর্যন্ত এমনিতেই অ্যালাউ, আসা যাওয়া করা যায়। একটা মেডিকেল কলেজ সেখানে আটটা দশটা দশটা পর্যন্ত খোলা থাকবে না সেটা তো হতে পারে না। তো ওটা তার একটা কিন্ডার গার্ডেন, ছোটো বাচ্চাদের তো স্কুল না, যে ওই মানে এই যে বলে না গার্ল চাইল্ড, মানে ওটা কি বাচ্চাদের স্কুল নাকি ছোটদের?
তো আর তাছাড়া মেডিকেল কলেজ, মেডিকেল কলেজ মানে বড়রা ওখানে মানে স্কুল লেভেল পার করে তো পড়াশোনা হয়, আর রাতে বের হবে না এটা কি কথা হলো? শুধু তো মেডিকেল কলেজ না, রাতে তো অনেক জায়গা আছে, অনেক সেক্টর আছে যেখানে মহিলারা কাজ করেন। আর এখন তো জানেন সরকারি যে চাকরি সে তো উঠেই গেছে, এখন তো বেসরকারি নানান সব সংস্থা এসছে এবং সেখানে মানুষ কাজ করেন, এবং সেখানে কিন্তু রাত দিন বলে কিছু হয় না। রাত দিন ওই রাত দিন, রাতে লাইট জ্বালতে হয়, দিনেতে সূর্যের আলো দেখা যায়, ব্যাস এটুকুই। এখন রাতে ঘুমোতে হবে, দিনে কাজ করতে হবে, এই কনসেপ্টও কার্যত উঠে গেছে। অনেকেই দেখবেন রাতে ঘুমানোর সুযোগ পান না, দিনে ঘুমান। আর এখানে রাত মানে অন্য জায়গায় দিন, এখন কাজ পুরো বিশ্বজুড়ে হয়ে থাকে। এখানে বসে আমেরিকার কাজ হচ্ছে, এখানে বসে ইউরোপের কাজ হচ্ছে, ফলে ওই সব চলে না এখন আর রাত দিন বলে কিছু। এখন রাত দিন সব সময়ের জন্য নিরাপত্তার ব্যবস্থা আটাচটা করতে হবে, যেগুলো প্রয়োজন। উনি বলছেন রাতে বের হবেন না, তো কি মানে কোথায় কোন যুগে পড়ে রয়েছেন রাতে বের হবেন না? আপনি কেন এটা বলছেন না যে না, বাংলার মেয়েরা রাতে দিনে যখন খুশি বের বের হবেন, নিরাপত্তা ব্যবস্থা আমি করব। বলছেন জঙ্গলে, আরে যদি কোথাও জঙ্গল থাকে, ধরুন মেডিকেল কলেজের পাশে জঙ্গল আছে, জঙ্গল যদি থাকে, জঙ্গল থাকা আর জঙ্গল রাজ মানে মানে কি এক ব্যাপার নাকি? জঙ্গল থাকতে পারে যে কোনো জায়গায়, কিন্তু সেখানে জঙ্গল রাজ চলবে কেন? সেখানে জঙ্গল রাজ কেন চলবে? তো এটা দেখার দায়িত্ব কার? বেসরকারি মেডিকেল কলেজ, তার কলেজের যে বিষয়টা সেটা নিশ্চয়ই তার অভ্যন্তরের ব্যাপারটা তারা দেখবে, কিন্তু বাইরের যে বিষয়টা সেটা কে দেখবে? দায় ঠেলে দিলেই হয়ে যাবে, রাত সাড়ে বারোটায় কেন বের করতে দিল? তো আপনি কি করছেন? আপনার পুলিশ কি করে? আপনার পুলিশের সিস্টেম কোথায়? আপনার টহলদারি কোথায়? নিজে কোনো দায়িত্ব না নিয়ে শুধু অন্যের দিকে দায়িত্ব ঠেলে দেওয়া, আর ভালো কিছু হলেই আমি করেছি, আর ওর ওর সব যারা থাকেন দিদির অনুপ্রেরণায়, আর কিছু ঘটে গেলেই কোনো দায়িত্ব নেই। সব জায়গায় দেখবেন বন্যা হয়ে গেলে ওনার কোনো দায়িত্ব নেই, চাকরিতে দুর্নীতি প্রকাশ্যে চলে এলেও ওনার কোনো দায়িত্ব নেই, না আমি তো সব দেখি না। সব জায়গায় দেখবেন দায়িত্ব সব এড়িয়ে চলে যান। তো এই হচ্ছেন মুখ্যমন্ত্রী, বলেছেন মহিলা মহিলারা রাতে কেন বের হবেন, তারা যেন বের না হন। তাহলে রাতে তাহলে মেয়েরা কি করবেন এখানে? এবার তো মহিলাদেরকে যদি কেউ মানে স্বাবলম্বী হতে চান তাদেরকে তো এবার রাজ্য ছেড়ে চলে যেতে হবে। এমনিতেই ছেলেদেরকে যেতে হয়েছে পরিযায়ী শ্রমিক হিসেবে, এবার মেয়েদেরকেও যারা স্বাবলম্বী হতে চাইবেন তাদেরকেও রাজ্য ছেড়ে চলে যেতে হবে। আবারও বলছি, এমনিতেই সরকারি কোনো চাকরি নেই, বেসরকারি যেসব কাজকর্ম আছে তারা রাত দিন এক করে কাজ করায়।
এবার তো যা করছেন উনি, যেসব কথা বলছেন, এর আগেও বলেছেন একবার আরজিকর কাণ্ডের সময় যে রাতে মেয়েদের ডিউটি দেওয়া চলবে না। তো রাতে যদি মেয়েদের ডিউটি না দেওয়া যায় তাহলে যেসব সংস্থা রাত দিন এক করে কাজ করে, তার মানে তারা তার মেয়েদেরকে কাজেই নেবে না, তারা তার মেয়েদেরকে কাজেই নেবে না। তো তাহলে কাজের যে জায়গাটা সেটা তো ছোট হয়ে যাচ্ছে মেয়েদের জন্য। তারা তাহলে পড়াশোনা করেই বা কী করবেন? যদিও পড়াশোনা নিজের নিজেকে শিক্ষিত করাটা একটা এর মধ্যে পড়ে, তবুও মানুষ তো একটা স্বপ্ন নিয়ে এগোন না যে আমি পড়াশোনা করবো, এই করে এই করবো সেই করবো। তো এখানে পড়াশোনা করতে হবে, করে বাড়িতে বসে থাকতে হবে। লক্ষ্মীর ভাণ্ডার হয়তো পেতে পারেন মাসে হাজার টাকা, ব্যাস। এই এটাতেই আপনাকে বলতে হবে আমরা খুব স্বাবলম্বী, এর বাইরে কিছু হবে না। কাজের কোনো পরিবেশ থাকবে না, কাজের কোনো জায়গা থাকবে না, নিরাপত্তা বলে কিছু থাকবে না। মানে উনি এমন করছেন এবং এমন ভয় দেখাচ্ছেন, এবং শুধু ভয় না, ঘটনা ঘটছেও, রাজ্যের পরিস্থিতি সত্যি এই এই টাইপের। তার মানে বাংলাতে মেয়েদের জন্য সত্যি একটা ভয়ঙ্কর পরিস্থিতি, ভয়ঙ্কর পরিস্থিতি। সেই জন্যই তো এইসব প্রতিবাদ হচ্ছে। আমি তো বলবো বিজেপির এই যে নেত্রীরা মানে ভিডিও করে ছাড়ছেন, আমার মনে হয় শুধু বিজেপির একার দায়িত্ব না, বিজেপির একার দায়িত্ব না, এই বাংলার প্রত্যেকটা মেয়ের এই প্রতিবাদ করা উচিত, প্রত্যেকটা নারীর এই প্রতিবাদ করা উচিত এবং পুরুষদেরও প্রতিবাদ করা উচিত, প্রত্যেকের। সবাই করুন, এরকম রাস্তায় নেমে বা বাড়িতে থেকে সোশ্যাল মিডিয়াতে ছাড়ুন, ছাড়ুন, ভিডিও করে ছাড়ুন, সোশ্যাল মিডিয়া পুরো কাঁপিয়ে দিন, কাঁপিয়ে দিন। এবং মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করুন যে আপনি একজন মহিলা হয়েও যখন আপনি আমাদের দায়িত্ব নিতে পারছেন না নিরাপত্তার, বলছেন বাড়িতে বসে থাকতে, আপনার এই পদে থাকার কোনো প্রয়োজন নেই। আমরাও বুঝছি নিরাপত্তা খুব খারাপ, আমরা চাই এমন একজন কেউ মুখ্যমন্ত্রীর পদে বসবেন এবং পুলিশ মন্ত্রী এমন একজন হবেন যাতে মেয়েরাও এই বাংলাতে নিশ্চিন্তে রাত দিন বের হতে পারেন। যারা এই ধরনের কাজকর্ম করার চেষ্টা করবে তাদেরকে একেবারে তাদের পাট চুকি চুকিয়ে দিতে পারেন, তাদের পাট যাতে চুকিয়ে দিতে পারেন, এইরকম মুখ্যমন্ত্রী চাই, এইরকম পুলিশ মন্ত্রী চাই বলে ভিডিও করে ছাড়ুন তো সোশ্যাল মিডিয়াতে, ছাড়ুন তো সোশ্যাল মিডিয়াতে। ন্যাকামো পেয়েছেন, আমি পুলিশ মন্ত্রী, আমি মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্য সবথেকে নিরাপদ, মহিলারা খুব নিরাপদে আছেন, এই হচ্ছে তার নমুনা, আর এই হচ্ছে আপনার বক্তব্য। আপনি তো নিজেই নিজেকে প্রমাণ করে দিচ্ছেন যে আপনি নিজে কতটা অপদার্থ, আপনি অপারক, আপনি আপনি পারছেন না, নিজেই তো প্রমাণ করে দিচ্ছেন। এতদিন বলতেন কন্যাশ্রী, রূপশ্রী কত কি দিই, এবার তো আমার মনে হয় দর্শক পরের যে যদি সরকার কোনো কারণে এসে যায় ওনাদের, দেখবেন এবার থেকে তালাশ্রী শুরু হবে, তালাশ্রী। ওনার আমলে এই দুষ্কৃতী, রেপিস্ট তাদের সংখ্যা বাড়বে, কারণ ওদেরকে তো কাজে লাগানো হয় না ভোটের সময়, ওদেরকে তো এগুলো করতে দেওয়া হয়, সেই জন্যই তো ওদের এত স্পর্ধা বেড়ে গেছে। আজকে পুলিশ নাকি অ্যারেস্ট করে ফেলেছে, বিরাট কাজ দেখাচ্ছে। অ্যারেস্ট তো কামদুনিতেও হয়েছিল, তারপর কি দেখলাম? তারপরে দেখলাম হাইকোর্টে এসে ছাড়া পেয়ে যাচ্ছে, কারণ মানে হয়নি ঠিকঠাক, হয়তো মেন যে ধর্ষক সে হয়তো ঘুরে বেড়াচ্ছে আজও। ফলে এইসব দেখিয়ে লাভ নেই, পাঁচজনকে অ্যারেস্ট করে ফেলেছে মানে পুলিশ বিরাট কাজ করেছে, ওসব আমরা অনেক দেখে ফেলেছি, অনেক দেখে ফেলেছি।
কিন্তু ঘটনাগুলো বারবার ঘটবে কেন? আমি তো আজকে দেখছি কোথায় ইন্দাসে ঘটেছে, আবার কোথায় একটা মুর্শিদাবাদ থেকেও দেখছি খবর আসছে, লাগাতার ঘটেই যাচ্ছে, ঘটেই যাচ্ছে একটার পর একটা। আর মুখ্যমন্ত্রী যেভাবে বলছেন, আরে আটটায় বেরিয়ে যদি ওই ঘটনা ঘটে, ভাবুন তো, দেখুন আমাদের ঘরের ছেলেমেয়েরা তো অনেকে তো আটটা আটটা নটা কেন দশটা পর্যন্ত টিউশন পড়ে বাড়িতে আসে, আসে না? যারা পড়াশোনা করছে টিউশন পড়ে বাড়িতে আসে, আটটা দশটা বেজে যায়, তার মানে তাদেরকে রাতে টিউশন বন্ধ, তাহলে পড়াশোনা করা যাবে না, কাজ করা যাবে না, মানে কোনোভাবে বেরোনো যাবে না, এবং অনেক মেয়েদেরকে এমার্জেন্সি বের হতে হয়, সেটাও হবে না। তারপরে এই যে এমার্জেন্সি পরিষেবা আছে হাসপাতাল, নার্সিংহোম, সেখানেও কাজ করা যাবে না, যেখানে মেয়েদেরকে খুবই দরকার। তো কি বলছেন আপনি, কি বলছেন? বাইরে বাইরে বের হবেন না, বাইরে থেকে যারা এসছেন তারা বাইরে বাইরে বের হবেন না, মানে আর এই রাজ্যে কেউ আসবেন না। আমি তো শুনছি যে ওই দুর্গাপুরের যে ছাত্রী, তাকেও তো নিয়ে চলে যাওয়ার তারা চিন্তাভাবনা করছেন পরিবারের লোকেরা, তারাও আতঙ্কিত যে কোথায় পাঠিয়েছি মেয়েকে, কোথায় পড়তে পাঠিয়েছিলাম। সন্ধ্যা রাত আটটা বাড়ির বাইরে মানে এতে ক্যাম্পাসের বাইরে এসছে, খেতে না কোথায় যাওয়ার চেষ্টা, সেখানে এরকম ঘটনা ঘটে গেল। আর সেখানে মুখ্যমন্ত্রী বলছেন কেন বাইরে বাইরে বেরিয়েছেন, এবং সেটাকে গুলিয়ে দিচ্ছেন, রাত সাড়ে বারোটা করে দিচ্ছেন আটটার ঘটনাটাকে, নিজের দায় দায়িত্ব সব কিছুকে এ করে মানে এড়িয়ে চলার জন্য আটটার ঘটনাকে রাত সাড়ে বারোটা বলে দিচ্ছেন। তো এটা যদি মুখ্যমন্ত্রীর অবস্থান হয়, মুখ্যমন্ত্রীর ভূমিকা হয়ে থাকে বা মানসিকতা হয়ে থাকে, তাহলে কি করে এখানে মেয়েদেরকে মানে মেয়েকে রাখবো? মানে ওই পরিবারের তরফ থেকে আমি শুনছিলাম বলা হচ্ছিল। আর যারা বাংলায় আমরা আছি, জানি না কি হবে, কি ভবিষ্যৎ দাঁড়াবে। ফলে দর্শক, যে প্রতিবাদ বিজেপির নেত্রীরা করছেন, আমি তো বলবো এই প্রতিবাদ যে যেভাবে করবেন, কটাক্ষ করে সিরিয়াসলি বলে যেভাবে পারবেন করুন, এই প্রতিবাদ কিন্তু সর্বত্র হওয়াটা উচিত, সর্বত্র হওয়া উচিত। এবং মুখ্যমন্ত্রী কী ধরনের, যারা এখনও চিনে উঠতে পারেননি তাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিন, দেখিয়ে দিন। আর খুব দুর্ভাগ্য যারা এখনও চিনে উঠতে পারেননি, যে এতবার করে বলতে হচ্ছে আমাদেরকে। দেখা যাক কে কতটা চিনেছেন, সেটা তো আমরা ছাব্বিশের ভোটেই বুঝতে পারবো। দর্শক, বলবেন আপনারা যেভাবে প্রতিবাদ শুরু হয়েছে, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, এবং নজর রাখবেন Arambagh TV তে।